নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকম আরও আপডেট পেতে। প্রথমেই বলি, এএফসি চ্যালেঞ্জ লিগের ম্যাচ খেলতে চলেছে East bengal এফসি এবং East bengal কোন কোন দলের বিরুদ্ধে খেলবে সেটা ইতিমধ্যেই চূড়ান্ত হয়ে গেছে। East bengal রয়েছে টুর্নামেন্টের এ গ্রুপে। East bengal ছাড়াও এই গ্রুপে রয়েছে লেবাননের নেজমে এসসি, বাংলাদেশের বসুন্ধরা কিংস এবং ভুটানের পারো এফসি। এএফসি চ্যালেঞ্জ গ্রুপে মোট পাঁচটা গ্রুপ রয়েছে, গ্রুপ এ থেকে গ্রুপ ই পর্যন্ত। প্রতিটা গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন পরবর্তী রাউন্ডে যাবে। এছাড়া গ্রুপ এ থেকে গ্রুপ সি পর্যন্ত এই তিনটে গ্রুপ থেকে একটা সেরা বেস্ট সেকেন্ড দল যাবে কোয়ার্টার ফাইনালে, আর গ্রুপ ডি আর গ্রুপ ই থেকে দুটো বেস্ট সেকেন্ড দল যাবে পরবর্তী রাউন্ডে, অর্থাৎ কোয়ার্টার ফাইনালে। সুতরাং ইস্ট বেঙ্গলকে কোয়ার্টার ফাইনালে যেতে হলে হয় গ্রুপ চ্যাম্পিয়ন হতে হবে, নয়তো এ বি সি এই তিনটে গ্রুপের টোটাল বারোটা দলের মধ্যে সেরা বেস্ট সেকেন্ড দল বা বেস্ট রানার আপ দল হতে হবে, তবেই তারা কোয়ার্টার ফাইনালে যাবে। যেহেতু ডি আর ই গ্রুপে পশ্চিম এশিয়ার দলগুলো রয়েছে, তাই সেখান থেকে দুটো বেস্ট রানার আপ দল তোলা হচ্ছে। এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের ম্যাচগুলো হবে ছাব্বিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বরের মধ্যে। এবার বলি ম্যাচগুলো কোথায় খেলা হবে। তো এএফসি চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বের ম্যাচগুলো কিন্তু ইস্ট বেঙ্গলের যুব ভারতী কিংবা ভারতের কোনো মাঠে হবে না। প্রাথমিক পর্বে ইস্ট বেঙ্গলের সব ম্যাচ হবে ভুটানে, থিম্পুর চাংলি মিথাং স্টেডিয়ামে আয়োজিত হবে ম্যাচগুলো। এরপর যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো East bengal অপেক্ষাকৃত দুর্বল দল শিলং লাজংয়ের কাছে হেরে গিয়ে অনেকেরই চোখ খুলে দিয়েছে। Mohun bagan কালকে জামশেদপুরে পাঞ্জাবের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনালে খেলতে নামছে, কিন্তু তার আগে যথেষ্ট সতর্ক কোচ মলিনা। লাজংয়ের মতো পাঞ্জাব অতটা হোম ক্রাউড পাবে না, কারণ নিউট্রাল ভেন্যুতে খেলাটা হচ্ছে। তা সত্ত্বেও গতকালের ম্যাচের কথা মাথায় নিয়ে কিন্তু mohun bagan কোচ মলিনা যথেষ্ট সতর্ক এবং তিনি তার ডিফেন্স লাইন কিন্তু শক্তপোক্ত করে নামবে মাঠে। এমনিতেও মোহনবাগানের আক্রমণ ভাগ যথেষ্ট শক্তিশালী, তার সাথে তাদের মাঝমাঠও যথেষ্ট শক্তিশালী, তাই ডিফেন্সকে বাড়তি গুরুত্ব দিয়ে কালকে মাঠে নামবে mohun bagan কোচ মলিনা। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আজকে প্লেয়ার স্ট্যাটাস কমিটির বৈঠক বিকেল পাঁচটা থেকে বসেছিল। সেখানে আনোয়ার, East bengal ক্লাব, mohun bagan এবং দিল্লি এফসির কর্তারা উপস্থিত ছিল। মিটিংয়ে আজকে আনোয়ারের কেসে ফাইনাল রায় বেরিয়ে আসবে, কিন্তু সেই রায়টা জানা যাবে খুব সম্ভবত আজকে রাতে কিংবা কালকে সকালে, কারণ প্লেয়ার স্ট্যাটাস কমিটি সব পক্ষের বক্তব্য শোনার পর হয়তো সঙ্গে সঙ্গে রায় দেবে না, রায় বেরোতে একটু সময় নেবে PSC. তাই বলা হচ্ছে কাল সকালের মধ্যে হয়তো ফাইনাল রায় যেটা হয়েছে সেটা প্রকাশ করা হবে। এরপর যদি আমরা একটু মাকান ছোটেকে নিয়ে কথা বলি, তো ফাইনালি মাকান ছোটে কোথায় যেতে চলেছে সেটা স্থির হয়ে গেল।
গত বছর মাকান ছোটে যা খেলেছে তাকে নিয়ে প্রচুর ক্লাব টানাটানি করছিল। ইস্টবেঙ্গলও একটা সময় আসার কথা হচ্ছিল, কিন্তু পরবর্তী সময় East bengal ইন্টারেস্ট হারিয়ে ফেলে। তারপরে হায়দ্রাবাদের সাথে কেস লড়ে পিএসসির থেকে এনওসি নিয়ে ছোটে বর্তমানে মোহামেডান স্পোর্টিং ক্লাবে যেতে চলেছে। মোহামেডান কিন্তু মাকান ছোটেকে সাইন করিয়ে নিয়েছে, ডিল ডান অ্যান্ড ডাস্টেড। এবং মোহামেডান কিন্তু এটা অফিসিয়ালও করে দিয়েছে যে পরবর্তী আইএসএল এ ছোটে মোহামেডানের জার্সি পরে খেলবে। এছাড়া ডুরান্ড কাপের সেমিফাইনাল, যেটা নর্থ ইস্ট আর শিলং লাজংয়ের মধ্যে হওয়ার কথা ছিল সল্টলেক স্টেডিয়াম কলকাতায়, সেটা শিফট করে নিয়ে যাওয়া হয়েছে জওহরলাল নেহেরু স্টেডিয়াম শিলংয়ে। ছাব্বিশে আগস্ট সাড়ে পাঁচটা দিয়ে খেলাটা হবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।